কোয়ালিটির দামাসিন পাবেন না, 1,00,000% ডিম বাচ্চা স্টাম্পে গ্যারান্টি দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, একদম কোনো দামাদামি চলবো না, 1400 ফিক্সড।
কালারে আসবে মাশাআল্লাহ। কত চান ভাই? 1400 ফি।
মাত্র 1300 টাকায় সহমা 1000 ভিডিও চ্যালেঞ্জ পাইবেন না।
কোয়ালিটি দেখছেন দর্শক, ইয়েলো ড্যানিশ। হ্যাঁ বিউটি ভাই,
ভাই মাত্র 700।
এটা কি কইলেন ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। Location Dhaka Khilgaon mother tag, phone number 01954592216। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সবকিছুই আছে। কথা কম কাজ বেশি, খুব ব্যস্ত আছি, তো দয়া করে কেউ দামাদামি করবেন না, যার যারা পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ।
খুব ব্যস্ত।
আর দেখার মানে নেওয়ার আগে কবুতর বারবার দেখে নেবেন, নেওয়ার পর 2-4 দিন পরে কোনো ঝামেলা হইলে কেউ দায়ভার নিবে না, যেহেতু এটা লাইভ প্রোডাক্ট ভাই।
ইনশাআল্লাহ দাম কম থাকবে, কারণ যেহেতু জীবিত জিনিস।
আপনার আমার গ্যারান্টি 5 মিনিটের নাই, এটারও কোনো গ্যারান্টি বাইচা থাকার বা সুস্থ থাকার 5 মিনিটের নাই।
জি জি জি, নেওয়ার আগে দেখে নেবেন।
এখানে দেখে নিবেন, এখানে থেকে বের হয়ে যাওয়ার পরে যদি ময়রাও যায় কাটানোর ভিতরে, এটা যদি কাটানো মরে তাহলে আমার দায়।
হুম হুম হুম
আপনার বাসায় যে একদিন পরে মরুক বা আমার থেকে নেন, যার থেকে নেন, নেওয়ার আগে বারবার দেখে নেবেন, তাহলে কোনো সমস্যাই হবে না ইনশাল্লাহ।
রাইট।
কথা না বাড়াই শুরু করে দিই।
চলেন কবুতর। বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়াম ভাই, শুরুতে কি দামাসিন দিয়ে আগুনের গোলে নন স্টপ চলতে থাকে?
শুরুতেই আগুন, শুরুতেই আগুন ভাই, নর তো নন স্টপ, নন স্টপ চলতে থাকে দোনোটা কিন্তু কাজলা চোখের বুট ঠোঁটের।
কাজলা চোখের বুট ঠোঁটের দর্শক দেখেন।
তো ভাই অনেক দামাসিন পাবেন, 2000, 1500, 2500 অ্যাভেলেবেল ভাই, আমিও বিক্রি করি, কিন্তু এই সব কোয়ালিটির দামাসিন পাবেন না।
হুম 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 জি জি,
1,00,000% ডিম বাচ্চা স্টাম্পে গ্যারান্টি দিয়ে দিন ভাই।
1,00,000%।
1,00,000% যদি ডিম বাচ্চা না করে কবুতর রিটার্ন, খালি সুস্থ রাখবেন।
দেখেন দর্শক, একদম কাজ লাগিয়ে আরে দর্শক, কোয়ালিটি দেখে নিবে, একদম বুট ঠোঁটের। এই হচ্ছে অরিজিনাল রবিটের দামাসিন।
অরিজিনাল দামাসিন একদম 3000 ভাইয়া, একদম 3000, হইলে সদাই নইলে বিদায়,
কত চান ভাই জোর? একদম 3000। 1,00,000% ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে দর্শক।
গ্যারান্টি। এগুলা ভাই আমার ঘরের, মানে আমি নিজের চোখে দেখা ডিম বাচ্চা, এই জন্য আমি গ্যারান্টি দিতে পারতেছি।
ঠিক আছে দর্শক, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি। এটা নটটা না ভাই, এটা মাদিটা,
এটা নর, এটা নর ভাই, এটা মাদি। চুল পরিমাণ কোনো মিসমার্কিং নাই আল্লাহর রহমতে, ব্লু বারলেস, চুল পরিমাণ কোনো জায়গায় কোনো প্রকারের মিসমার্কিং নাই, না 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 আল্লাহর রহমতে কিছু নাই, ঠোঁট মোট কোনো বেঁকা নাই, সম্পূর্ণ ওকে আছে আল্লাহর রহমতে।
ব্লু বারলেস। বারলেসের ভিতরে কোনো দাগ টাগ কিছু নাই দর্শক, ঠোঁট মোট কোনো ব্যাপার নেই।
রানিং পেয়ার, যদি কারো পছন্দ হয় নিতে পারেন, কোনো দামাদামি চলবো না, একদম আজকের জন্য 2800 টাকা বাটার রেট, বাটার rate 2800 টাকা।
বাটার রেট 2800 টাকা দর্শক। কোয়ালিটি দেখেন, কবুতর নেওয়ার আগে কোয়ালিটি দেখে নেবেন, কত বড় সাইজ, একদম জিরাফ গলা তোতা শেপ, গলার হাইট।
গলার হাইট কি দেন, গলার হাইটটা কি আল্লাহর রহমতে।
এগুলো কি নিজের বাচ্চা নিজে করে ভাই?
জি জি ইনশাল্লাহ, নিজের বাচ্চা ভাই পোস্টার দিয়ে করানো উত্তম।
কোনো ফোস্টার লাগবে না তো ভাই? উত্তম, মানে বাচ্চা বেশি নেওয়ার জন্য।
জি, বাচ্চা বেশি নিতে পারবেন। আর নিজের ডিম বাচ্চা ভাই মিথ্যা কথা বলতে লাভ নাই, এইসব কবুতর সচরাচর খুব কম করে নিজের ডিম বাচ্চা।
আচ্ছা হুম হুম
তারপরে আপনারা এটা আমার বলছেন নিজের ডিম বাচ্চা নিজে করে, তারপর আপনার পোস্টার দিয়ে করলে এটা ভালো।
ঠিক আছে। কত যেন হলো? 2800।
একদম 2800 টাকা।
দর্শক খালি গিয়ারটা দেখেন, পুরো আগুন, পুরো যেমন কবুতর জেট মাদি, মাথা তো নাই বললেই চলে, একদম টকটকা লাল গিয়ারের মাদি।
গিয়ারটা দেখেন ভাই, ফুল জেট, ফুল জেট মাদি, এটা মাদি নাই বললেই চলে, লাল গিয়ার। জি ভাই জেট মাদি আরো আছে, দিতে আছি ভাই, আরো আছে ভাই, প্যাকেজ দিয়ে দিন, ফুল প্যাকেজ, প্যাকেজ দিয়ে দিন।
বড় ভাই জেট মাদিটা আরো আছে দর্শক, প্যাকেজ দিয়ে দিবেন। জেট মাদিটাই আমরা প্রথমে দেখাইলাম,
একটা গলা কষা খাকি মাদিও দিমু লাগে, খারান দিমু।
গলা কষা খাকি মাদিও দিবেন।
হ্যাঁ এটা আবার নর, চুইঠাল বাগা নর, এই যে একটা মাদি।
এটা কি? এটা নর, চুঠাল বাগা, গলা কষা নর। এটা মাদি, মাদি মাশাআল্লাহ দর্শক, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই মাদি, এই যে ভাই আর একটা মাদি, চারটা গলা কষা, একটা জেট, সরি তিনটা গলা কষা একটা জেট, ঠিক আছে?
আরো একটা মাদি, চারটা গলা কষা, তিনটা গলা কষা, একটা জেট। মাশাআল্লাহ, 4 পিসের প্যাকেজ।
আর একটা ঠিক আছে, আরেকটা দিতেছি, হ্যাঁ এই লন, এটা খাকি গলা কষা মাদি,
আর একটা দিতেছে দর্শক, দেখা যাক। আই সর্বনাশ, খাকি গলা কষা মাদি, এটা তো সেমি জেট, মাদিটা লাল গিয়ারের।
খাকি গলা কষা মাদি, খাকি, হ্যাঁ সেমি জেট, লাল গিয়ার, একদম লাল গিয়ার আল্লাহর রহমতে।
আচ্ছা পাঁচটা,
পাঁচটা যদি কেউ এক লগে নেয় কোনো দামাদামি করতে পারবেন না, 2500 টাকা ফিক্সড, দেন 100 ডিসকাউন্ট 2400 ফিক্সড।
হ্যাঁ 2500 টাকা ফিক্সড, 2400 টাকা।
আর যদি খাকি মাদিরে কেউ এক মানে সিঙ্গেল নেন তাহলে একদম 900 টাকা।
একদম 900 টাকা।
হ্যাঁ, আর যদি ওই শুধু সবুজ গলা গলা কষা চারটা যদি কেউ নেয় একদম আজকের জন্য 1800 টাকা যান।
চারটা সবুজগুলো 1800, খাকি নিলেন 900,
মাত্র চারটা সবুজ গলা 1800, খাকিরা সহ যদি নেয় একদম 2400, পাঁচটা একসাথে নিলে 2400।
চারোটা পাঁচটা একসাথে নিলে 2400। সব ডিম বাচ্চা করা আছে।
সব ডিম বাচ্চা গ্যারান্টি করা, মানে মাদি হলো চারটা, নর হলো এক।
মাদি চারটা, একটা নর, একজনেই রাজা আর সবাই রানী।
জি, আর বাকি সব মাদি জানি। জি
ঠিক আছে। সেম ভাই কি কবুতর দিলেন?
ভাই, ওরা ভাই কিং কবুতর ভাই, black king,
Black king, running না নিউ অ্যাডাল্ট?
নিউ অ্যাডাল ভাই, New adal ভাই, মাত্র 9 পরে আছে
New adult. এই জন্যই দর্শক আমি বলতে চাইছিলাম দেখি নাই, তারপরে যে 9 পরে আসলে কবুতরগুলো এরকম মাথার দিক থেকে মল্টিং আসে, এই যে চিকচিক করতেছে, এটা আরো সুন্দর হবে।
ঘাড়ে, হ্যাঁ ঘাড়ে মল্টিং আছে। জি জি,
সাইজটা কিন্তু অনেক বড় সাইজ। ওইটা মাদিটা দর্শক, এই যে মাদিরও সেম একই অবস্থা দেখেন।
একই অবস্থা।
9 পরে আসলে কবুতরগুলো এরকম কালারে আসবে মাশাআল্লাহ।
এই হ্যাঁ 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 হ্যাঁ, একদম কোনো দামাদামি চলবো না, 1400 ফিক্সড, 1400 একদম, মাত্র 1400।
কত চান ভাই? 1400 ফি, মাত্র 1400, মাত্র 1400। এর কি শোকিং না কিং?
না না ভাই, এটা কিং কবুতর, শৌখিন করলে মাইরও দিতে পারে,
কিং কবুতর দর্শক, মাইর দিতে পারে কিং কবুতর দর্শক এটা, কিন্তু সাইজটা হিউজ সাইজ।
সাইজ বড় সাইজের। জি
9 পরে কবুতর যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ ততদিন আপনার সার্ভিস দিয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে।
মাত্র 1400 টাকায়।
1400
বড় ভাই এইটা কি সাদা সোহুমা,
ভাই। সাদা সোহুমা আজকের লিগা কোনো দামাদামি চলবো না, মাত্র 1300 টাকায় দিয়ে দিলাম, মাত্র 1300 টাকায় সোহুমা।
কি কয় না কয়,
1000 ভিডিও চ্যালেঞ্জ পাইবেন না।
কয় কি সামনেরটা নর পিছনেরটা মাদি?
হ্যাঁ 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 হ্যাঁ, রানিং পেয়ার 100 100 রানিং।
মাশাআল্লাহ, রানিং পেয়ার না, ডিম বাচ্চা করা, 100% ডিম বাচ্চা করা দর্শক।
জি ভাই, 100% ডিম বাচ্চা করা, মাত্র 1300 টাকা।
সোহুমা মাত্র 1300 টাকা দর্শক, গোল্লার দামে সোহুমা, তাও আবার 1000 চ্যালেঞ্জ, 1000 ভিডিও চ্যালেঞ্জ।
এটার লেগে কালকে 5 লাখ ফোন হইব ইনশাল্লাহ। সোহুমা জি, 1000 ভিডিও চ্যালেঞ্জ পাইবেন না।
ঠিক আছে বড় ভাই।
গাজী মডার্না 5 পরের, এটা মাদি, 5 পরের মাদি, চেক দিয়ে নিবেন, কোনো সমস্যা নাই।
গাজী মডানা 5 পরের মাদি, মাদি তো দেখতেই বোঝা যায় ভাই, 5 পরের মাদি।
হ্যাঁ দেখলেই বোঝা যায়, তারপরেও ভাই চেক দিয়ে নিবেন, কোনো সমস্যা নাই।
দর্শক দেখেন একদম টানা পায়ের কবুতর, একদম ফুলিউ,
টানা পায়ের মডার্না কবুতর, গাজী মডার্না মাদি, কোনো দামাদামি চলবো না, মাত্র 1200।
মাত্র 1200, মাত্র 1200 দর্শক।
1200,
রানিং পেয়ারই তো মনে হয় 5000 টাকা করে চলে, মনে হয় 5000 7000 চলে, আর আপনি রানিং 5 পরের মাদি দিয়েছেন
5000 7000 টাকা অ্যাভেলেবেল চলে। 4 পর 5 পর মাদি দিয়ে দিলাম মাত্র 1200।
1200 টাকা দর্শক।
জি
দেখেন কি সুন্দর মাশাআল্লাহ গাজী মডানা। সিয়াম ভাই কই পাইলেন ভাই এটারে এতদিন পরে?
ভাই, এটি ভাই পাইবেন না, এটি পাইবেন না, এটি আমগো কাছে আহে মাঝে মধ্যে, ওস্তাদেরা পাঠায় দেয় প্যাকেট করে।
চিন্তা করেন, ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মাটা না ভাই দর্শক, একদম অরিজিনালটা।
ক্রে বাহামা, জি জি জি, ক্রে বাহামা, জি জি, একবারে অরিজিনালটা, মানে মুখটা দেখলেই বুঝবো সবাই।
দর্শক মুখটা দেখলেই বুঝবেন দর্শক, ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা কতদিন পর দেখলাম একদম।
ক্রে বাহামা, জি একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা আল্লাহর রহমতে 100 100 ওকে আছে, কোনো দামাদামি করা পারবেন না, একদম এক রেট 2000, 2000, 100 100 দিয়ে দিব, যে নিব সেই জিতবো।
মাশাআল্লাহ। হ্যাঁ, কত? 2000 দিয়ে দিবেন? দর্শক অনেক দিন পর দেখলাম দর্শক, যে নিব সেই জিতবো।
হ্যাঁ
আরে রে 30-40 হাজার টাকা দেখছিলাম রে ভাই।
আসিফ ভাই, এই যে ভাই আমিও দেখছিলাম ভাই 40,000 টাকার পরে 2000 টাকা দিলাম আবার।
ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা কোয়ালিটিটা দেখেন দর্শক, কোয়ালিটিটা দেখে তারপরে নেবেন।
নিবেন জি,
এই ব্রাহ্মার ঠোঁটটা চেহারাটা এরকম থাকবে, ঠিক এরকমই থাকবে, চুইঠাল হবে।
এরকমই থাকে জি, নাই না কখনোই নাই না।
ব্রাহ্মা কখনো নাইরা হয় না, না কখনো নাইরা হয় না। মাত্র 2000 টাকা।
2000 টাকা জি
সিয়াম ভাই কি দিলেন ভাই?
ভাই। বুদাপেস্ট কবুতর ভাই, হাঙ্গেরিয়ান।
বুদাপেস্ট হাঙ্গেরিয়ান। এটা নটটা না, এটা মাদিটা।
জি ভাই, এটা মাদিটা, দুটোটার পাইটা গেছে জি
মাশাআল্লাহ, মাদিটার পায়ে তো ট্যাগ লাগানো আছে, দোনোটার পায়ে ট্যাগ আছে দর্শক। বড় ভাই এগুলো উড়ে কেমন কবুতরগুলা?
ভাই। একদিন 8 ঘন্টা 9 ঘন্টা কওয়া লাগে না, এটা যারা উড়ায় তারা জানে, আমি তো আর উড়াইতে পারি না ভাই।
8-9 ঘন্টা। কত চান জোড়াটা?
ইনশাল্লাহ আমার বাড়ির ছাদ কমপ্লিট হলে 5 লাখ বুদাপেস্টই থাকবো
5 লাখ বুদাপেস্ট দেখো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ ভাই।
কত চান জোড়াটা ভাই?
একদম কোনো দামাদামি করতে পারবেন না, 1500 ফিক্সড, 1500 একদম।
1500 ফিক্সড। দর্শক বুদাপেস্টের কোয়ালিটি দেখেন, কোনো ক্রস বিট নেই, 100% ফ্রেশ, একদম র বিট, একদম
কোয়ালিটি দেখেন ভাই, না না রবিট একদম, একদম কোনো দামাদামি চলবো না, 1500।
1500। ভাই
কালো বিউটি মাদি একদম 1200 হইলে সদাই নইলে বিদায়। রানিং মাদি 100 100 ডিম বাচ্চা গ্যারান্টি, কথা শর্টকাট করতে হইব ভাই।
তো ভাই মানুষের মাথা নষ্ট করবেন আর আমারও পাগল বানায় ছাড়বেন।
জি ভাই,
দেখছেন কোনো তাড়াহুড়া নেই দর্শক, আমি আস্তে ধীরে দেখাবো। সিয়াম ভাই যা মন চায় থাকুক। মাত্র 1200।
মাত্র 1200 টাকা ভাই।
কোয়ালিটি দেখেন দর্শক, মাদি রানিং মাদি, একদম সুস্থ সবল, ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি, মাত্র 1200।
মাদি ভাই, মাদি রানিং মাদি, রানিং মাদি। জি জি, আল্লাহর রহমতে 100 100 একদম কুচকুচে কালো
কালারটা দেখেন দর্শক, একদম কুচকুচে কুচকুচে কালার। দর্শক দেখানো শেষ, চলেন পরে কবুতর দেখে। বড় ভাই কি ভাই ইন্ডিগো কালারের জায়ান্ট হুমা, এটা নটটা,
ভাই, ইন্ডিগো কালারের জায়ান্ট হোমা, দুইটার পায়ে দুটো ট্যাগ দেওয়া আছে, না সরি একটার পায়ে ট্যাগ দেওয়া আছে, মাদির পায়ে ট্যাগ আছে।
এক এটা মাদির পায়ের ট্যাগ আছে না, এটা নটটা, এটা মাদিটা দর্শক, রানিং পেয়ার।
জি ওটা নটটা। জি রানিং পেয়ার, <clears throat> নটটা মল্টিং এ আছে, মল্টিং এ শেষ হলে ইনশাআল্লাহ ডিম বাচ্চা চলে আসবো আশা করি।
হুম হুম এই যে দর্শক দেখেন,
কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট ভাই আজকের জন্য 3000 টাকা ফিক্সড, মাত্র 3000 টাকা ভাই, জায়ান্ট হোমা তাও অ্যান্ডালুজিয়ান কালারের।
মাত্র 3000 টাকা জায়ান্ট হুমা, তাও কত বড় সাইজ দর্শক, মাদিটা দেখ, তাও অ্যান্ডোলিজিয়ান কালারের দর্শক দেখেন, মাশাআল্লাহ অনেক বড় সাইজ। ডিম বাচ্চা তো গ্যারান্টি দিবেন আপনি।
জি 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 ইনশাআল্লাহ 100 100 ভাই জায়ান্ট হোমা
মাত্র 3000 টাকা জায়ান্ট হুমা দর্শক। দর্শক কবুতর দেখানোর আগে কবুতরের ঝুটিগুলা দেখাই, লে হালুয়া ঝুটি, পুরাই গোলাপ ঝুটি, মনে হচ্ছে গোলাপের পাপড়িটা এখানে বসায় দিছে।
ভাই, পুরাই লে হালুয়া জুটি, পুরা গোলাপ। জি জি 100 100 ভাই,
এবার সাইজটা দেখেন, সামনেরটা মাদি পেছনেরটা নর।
পিছনেরটা নর। জি
আমরা দেখানোর আগে এরা ভালোবাসায় ভালোবাসায় মশগুল ছিল মাশাআল্লাহ।
জি এটা নর।
এই যে নটটা দর্শক দেখেন বড় ভাই,
জি একদম কোনো দামাদামি করতে পারবেন না, fixed rate 1500, fixed rate.
fixed rate 1500।
নর্মাদি দণ্ড লাল গিয়ার আছে।
লাল গিয়ার, চোখে লাল গিয়ার আছে না?
জি জি
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, সাইজটা কিন্তু অনেক বড়, অনেক বড়।
অনেক বড় ভাই, সামনাসামনি দেখবেন তাহলে বুঝতে পারবেন।
সামনাসামনি দেখবেন ঝুটিটা দেখছেন কত সুন্দর দেখা যাইতেছে। বোম্বাইয়ের মেনটাই হচ্ছে ঝুটি।
এই যে ডাক কিন্তু ধরে বানাইছে
নতুন জায়গায় আসলে একটু ডাক ডুক কম দিবে, এটাই স্বাভাবিক।
নতুন। জি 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 1500
মাত্র 1500। ঠিক আছে বড় ভাই, এটা কালারটা কি ভাই?
ভাই। ইন্ডিগো কালারের মাদি,
একদম ইউনিক একটা কালার ভাই,
একদম ইউনিক কালার। মাদিরা যদি কেউ নেন কোনো দামাদামি করতে পারবেন না, আজকের জন্য একদম এক রেট মাত্র 2000 টাকা। 9 পরের মাদি মাত্র।
9 পরের মাদি।
মানে মাদি দেখে, মাদি তো বহুত দূরে টাওয়ার ভাই একটা।
এটাই আমি বলতে চাইছিলাম, এটা স্যাম্পল দেখে দর্শক। খাঁচাটা দেখেন 18-24 খাঁচা, কিন্তু এই যে ডিসপ্লে ছাদের উপরে লেগে গেছে মনে হইতেছে এরকম এত বড়, পুরো একটা টাওয়ার আসলে।
জি লেগে গেছে ভাই, একটা টাওয়ার হয়ে গেছে মাত্র 2000।
9 পরের মাদি মাত্র 2000 টাকা, তাও ইউনিক একটা কালার, পুরো ইন্ডিগো অ্যান্ডালুজিয়ান বহুত দেখছেন, মাত্র 2000,
জি ইউনিক একটা কালার 2000। জি 9 পরে কিন্তু।
9 পরের। এটাই তো ভাই লে হালুয়া, কি এর এটাই লে হালুয়া, লে হালুয়া দে হালুয়া।
এটাই ভাই লে হালুয়া, এটা দে হালুয়া, লে হালুয়া না।
যেমন লাল গিয়ার, এই যে নর্মালি দুইটাই লাল গিয়ার, একদম গলা কষা, আবার জাবরা খাকি,
নর্মালি দুটোটা কিন্তু লাল গিয়ার ভাই, আবার গলা কষাও আছে, আবার জাবরাও খাকি। এই যে ভাই মুখে মনের কথাটা কই লিছি ভাই।
জাবরা খাকি দর্শক। নাচ তো চলতেই আছে, মিউজিক তো বাজে না, মিউজিক বাজে না, একটু একটু পরেই বাজবে।
জি কন্টিনিউ কন্টিনিউ, মিউজিক বাজবো ভাই, একটু পরেই বাজবো, পেরেশানি নাই কোনো।
কত চান ভাই জোড়াটা?
একদম 1500 টাকা করে নিতে পারবেন ভাই।
একদম 1500। দর্শক কোয়ালিটি দেখে কবুতর নিবেন আগে, কোয়ালিটি দেখে হইলে সদাই নাইলে বিদায়।
জি একদম 1500 হইলে সদাই নইলে বিদায়।
জাবরা খাকি জোড়া, চুইঠাল গলা কষা, নরবার চুরি মজা,
জাবরা খাকি জোড়া ভাই, ওই যে নর্মাল খাকি এমনি বান খাকি এইসব পাওয়া যায়, জাবরা খাকি পাওয়া যায় না খুব কম।
খুব কম পাওয়া যায় দর্শক। ঠিক আছে, ডিম বাচ্চা ঠিকঠাক আছে
জি জি একদম রানিং আল্লাহর রহমত।
ভাই।
হ্যাঁ ভাই কালো বিউটি, বিউটি একদম 2000 আজকের লিগে শুধুমাত্র।
আবারও বিউটি, কালো বিউটি আমারে দিয়া দেন, দর্শক নেওয়া লাগবো না।
আপনি লয়ে যান, সমস্যা নাই, সবাই দিয়ে দিন, দর্শকরও দিব আপনারও দিব, কোনো সমস্যা নেই।
দর্শক
এক জোড়া দেই 500 জোড়ার ফোন আয়, 500 জোড়ার অর্ডারও দিয়ে দেয় মানুষ যে ভাই আরো লাগবে আরো লাগবে আরো লাগবে, পামু কই।
যাক মাশাআল্লাহ, এটা একটা ভালো দিক দর্শক। দেখেন একদম কুচকুচে কালো এবং শেপটা দেখেন, শেপটা দেখেন।
জি আর আপনারা দয়া করে ভাই আলগা বিদিত করতে যায় না কারো লগে।
আচ্ছা যেমন
ভিডিওতে দেখছেন এক জোড়া বেচা হয়ে গেছে কইছি, তারপর আবারও কোন ভাই কালেকশন করে দেন, টাকা লাগলে 100 বেশি নেন, এই ভাই এইসব পিড়িতে যায় না, আমি কারো অর্ডার নেই না, ঠিক আছে? আমি যা আছে এক জোড়া থাকলে এক জোড়াই বেচি, আমি অর্ডার নিয়ে কবুতর সময় কবুতর কিনিও না বেচিও না।
যা আছে ভিডিওতে আছে,
তো দয়া করে আলগা পিড়িতে আমার লগে কেউ করেন না, আমি ব্যতীত আমি না কারোর লগে আপনারা করেন না, কারণ ভিডিওতে যেমন দেখছেন পরবর্তী যখন আপনারা আরেকটা মাল কিনা পাঠাইব ওটা এরকম নাও হইতে পারে, বা ওইটার কোয়ালিটি আপনার পছন্দ নাও হইতে পারে, তখন তার সাথে আপনার খারাপ একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে।
রাইট রাইট রাইট, সঠিক আছে দর্শক। কোয়ালিটি দেখেন, জোড়াটা মাত্র 2000।
মাত্র 2000 নটটা দিয়ে
এটা মাদিটা, এটা নটটা, ঠিক আছে। সিয়াম ভাই সত্যি করে কোন তো এটা কোন কোম্পানির মাখন?
ভাই। এটা ভাই এটা কোন কোম্পানি আমি নিজেও জানি না ভাই, সিল দেখতে হইব, সিল দেখতে হইব।
সিল দেখতে কোয়ালিটি দেখছেন দর্শক, ইয়েলো ড্যানিশ, হ্যাঁ একদম টকটকা লাল গিয়ার, চোখটা মনে হয় খাই খাই করতেছে,
ইয়েলো ড্যানিশ ভাই পুরো খাই খাই করতেছে ভাই। এটা সুন্দর একটা কবুতর ভাই, 7 জনে মিল্লা ধরছে, আমি একলা জোর জবরদস্তি কিনা লইছি ভাই।
অনেক সুন্দর। এই গেল, এই গেল, একদম কাঁচা হলুদের মতো।
জি ভাই নট পিছনে একটা লাফালাফি করতেছে যেটা,
নরমাদি কোনটা ভাই? যেটা লাফাইছে এটা নর, এই যে দর্শক এটা মাদি।
এটা মাদি, একদম 1800 টাকা, মাত্র 1800।
কত চান ভাই জোড়াটা? মাত্র 1800। কারাকারির জিনিস দিয়ে দিছেন মাত্র 1800-তে।
জি আলহামদুলিল্লাহ, কারাগারি করে কমই কিনছি, বেশি কিন নেই ভাই।
মাশাআল্লাহ। আমি কিনছেন বেশি কিনেন নাই, কালারটা যেমন সুন্দর দর্শক, কোয়ালিটিটাও সুন্দর মাশাআল্লাহ।
না না সুন্দর।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
জি 100% ভাই, দুইটা জমা ডিম ছিল ভাই, এটা যদি কেউ বিশ্বাস না করলে আমার কিছু করার নাই। এটা আমি হাটের থেকে কবুতরটা কিনছি, কিন্তু দুইটা জমা ডিম ছিল।
হুম হুম হুম
এটা একটা মহিলার কবুতর, মহিলা জোর করে আমার ডিম দিয়ে দিতে চেয়েছে, আমি নেই নেই আরেক লোকের দিয়ে দিচ্ছি, তার কারণ তার কাছে বাঞ্জা কবুতর আছে সেটা বলছে।
কারণ এত কবুতর। হুম হুম
আমি বলছি ভাই এটা জমা ডিম আপনারা নিয়ে ফুটান গা, কিন্তু মানে এটার 100% গ্যারান্টি আছে, কারণ আমি নিজে এটা চোখে জমা ডিম দেখছি।
আচ্ছা,
কেউ বিশ্বাস করে নিলে নেন, না নিলে ভাই নাই।
মাত্র 1800।
1800
ঠিক আছে। আবারও বিউটি ভাই,
ভাই, মাত্র 700 দিয়ে দিলাম, 700।
এটা কি কইলেন ভাই?
অ্যান্ডালুজিয়ান মাদি, তাও হ্যাঁ অ্যান্ডালুজিয়ান মাদি,
অ্যান্ডালুজিয়ান মাদি, অ্যান্ডালুজিয়ান মাদি আর ইয়া অ্যালমন্ড, অ্যালমন্ড কো অ্যালমন্ড নর দর্শক, জোড়া বিউটি জোড়া মাত্র 700।
ওপা ইয়া অ্যালমন্ড নর, কো অ্যালমন্ড নর, মাত্র 700। লয়ে যান 700, দেখা নেন 700, বাচ্চা নেন 700, কোনো দাম হবে না 700।
মাদিটা মল্টিং আছে, ঠিক, ঠোকরা মল্টিং বানাইছে, ঠিক আছে
জি মাদি মল্টিং আছে, ঠোকরায় মল্টিং বানাইছে ভাই। মাত্র 700 টাকা ভাই, যদি কারো পছন্দ নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই।
ভাই লাল ডেনিশ,
লাল ড্যানিশ, এর আগে দেখালাম হলুদ ড্যানিশ,
এখন দেখাইলাম লাল ডেনিশ, কোনো কথা চলবে না, মাত্র 1300।
মাত্র 1300। এটা মাদিটা, এটা কোনো দাগটা কিচ্ছু নাই।
এটা মাদি, ঠোঁটে মোটে কোনো কিন্তু দাগ নাই ভাই, কোনো কিছু নেই।
এ দেখেন, আবার এমনি মারেও দর্শক, যদি মাইর খেতে চান, মাইর খেতে রাজি থাকেন তাহলে নিতে পারেন।
জি নিতে পারেন। জি
দেখেন এই যে মারে, এই যে মারে। আর দেখেন একটা জিনিস দেখেন, লালের ভিতরে কোনো কালো নাই, কিন্তু লাল সাদাও নাই, লাল তো লালই।
কালো নাই, কোনো সাদাও নাই, লাল
দেখেন আমি মাইর খাই, সাথে আপনাদেরও দেখাই।
দেখাই। জি এটা মাদিটা একদম 1300।
এই যে দেখেন, কত চাইলেন ভাই? একদম 1300, সদাই বিদায়,
সদাই বিদায়, আমার কাছে হইলে সদাই, নইলে বিদায়। আমার কাছে ভাই ফুটপাতের বাটার রেট আমি।
ফুটপাতের বাটার রেট।
হ্যাঁ ভাই
ঠিক আছে ভাই। ডাকে কে ভাই?
ডাকবই তো ভাই, নর তো ভাই।
কি কয় নর? এই যে পাগলায় ডাকে খালি।
হ্যাঁ হ্যাঁ নতুন নতুন।
নতুন তো কবুতর, নতুন কবুতর তাতেই ডাকে।
জি ভাই ডাকে। জি ব্লু বার লক আজকের জন্য মাত্র 1000, মাত্র 1000।
ব্লুবার লক্ষা মাত্র 1000। দর্শক এটা নটটা, এটা যে কেমনে দেখামু, যেমনে ছটফট করে একটু সরো।
এটা নর,
এই যে দর্শক দেখেন, লেজ দেখেন, অবস্থাটা দেখেন, কোনো মতেই পিছনে যায় না।
পিছনে যায় না।
আচ্ছা দূর থেকে দেখে।
জি মাত্র 1000 টাকা ভাই, মানে 10 পর ঝরে গেছে।
কত চাইলেন? মাত্র 1000। দর্শক ফুল ফ্রেশ, 10 পর জোরে গেছে, এবারে প্রথম ডিম দিবে দর্শক।
জি জি
ঠিক আছে ভাই।
লাল বোম্বাই মাদি
এ তো মনে হয় আপনার চাইতে আর আমার চাইতেও লম্বা, কত বড়।
লম্বা। জি ভাই আই খাই দিও না, হাই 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 হাই, এটা কোনটা দেখছেন নি, পুরা লড়াই লিছে,
আচ্ছা ওটা বাইরে।
বাইরে হয়ে গেছে।
এটা কি কালো বোম্বাই?
এটা কালো বোম্বাই জোড়া ভাই।
কালো বোম্বাই জোড়া,
জি
রানিং পেয়ার।
রানিং পেয়ার, এই জোড়া আর এই বোম্বাই মাদি, দেখছেন নি অবস্থাটা?
অবস্থাটা দেখেন দর্শক,
3 পিস মাত্র 1200, 1200।
3 পিস মাত্র। ভাই আপনি আসলে একটা মানুষটা খারাপ, আপনি মানুষ খারাপ ভাই, দর্শকের মাথা নষ্ট করার লেগে পয়সা থাকেন, পারলে জায়গা জমি বেচাই না আপনি তো কবুতর কিনে।
আমি হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি তো আমার তো কবুতর কিনবো ভাই ইনশাআল্লাহ।
মাত্র 1200 না? দুইটা মাদি একটা নর, কালো দুইটা জোড়া।
মাত্র 1200 ভাই, নর জি কালো দুইটা জোড়া।
ঠিক আছে সিয়াম ভাই, রাগ করেন না, হাসি মুখে বললাম, ভালোবাসা, ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা।
না না এ ভাই এটা তো স্বাভাবিক ব্যাপার, ভালোবাসা। জি জি
ঠিক আছে সিয়াম ভাই, পুরাই পুতুল।
পুরা পুতুল ভাই।
আপনার না খুব পছন্দের কবুতর কইছিলেন?
জি ভাই আমার খুবই পছন্দের একটা কবুতর ভাই, এবং আমার এটা অনেকেরই পছন্দের কবুতর, আপুদের।
ঝর্ণা শাটিং, এটা আপুদের বেশি পছন্দ, আপুদের আন্টিরও খুব পছন্দের দর্শক।
জি, এটা আমার মারও খুব পছন্দের একটা কবুতর। জি, ঝর্ণা শাটিন কবুতর টাই করি 100 100 ওকে আছে ভাই, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই।
মাসে হুম হুম একদম 1200 টাকা।
একদম 1200 টাকা দিয়ে নিতে পারবেন, একদম 1200 টাকা।
Running pair, Running pair না?
Running pair, running pair. জি
আচ্ছা, রানিং পেয়ার দর্শক। কতদিন ডিম বাচ্চা করতে পারে?
ভাই, দিনের গ্যারান্টি দিতে পারবো না ভাই, ডিম বাচ্চা ইনশাল্লাহ করবে ভাই।
দিনে গ্যারান্টি দেওয়া যাবে না, তবে ডিম বাচ্চা করবে। মাত্র 1200 টাকা দর্শক, ঝর্ণা শার্টিং পেয়ার।
জি
বড় ভাই, ফুটবলটা করতে ধরে লয়ে এলেন,
ভাই, ফুটবলটা ভাই ধরে লইছি হাট বাজারতে ভাই।
হাট বাজারতে ধরে এসেছেন।
ভাই
টানা পায়ের কবুতর দর্শক দেখেন, ব্লুবার শোকিং মাদি কয় কি,
জি, গ্লোবাল শকিং মাদি এটা ভাই, মাদি 100 100 মাদি ভাই।
ফুটবলটা বলে মাদি কবুতর দর্শক দেখছেন, লেস কই, এর দূরই লেস, লেস নাই বললেই চলে দর্শক।
জি মাদি, লেজ আছে পিছনেই আছে, এর দড়ি লেজ ভাই, এটা শৌখিন কবুতর।
শোকিং কবুতর লেসটা ছোট হয়, তারপর আমি আপনাদের জানার উদ্দেশ্যে বা বুঝার উদ্দেশ্যে বলি,
দিলে একদম কোনো দামাদামি নেই, 1500 টাকা ফিক্সড, ফিক্সড 1500 টাকা সদাই বিদায়, একের সাথে সাথে ইনশাল্লাহ।
ফিক্সড 1500 টাকা, সদাই বিদায়। নর দিলে জোড়া নিবে না, ডিম বাচ্চা করবে।
জি জি জি
ঠিক আছে। সেম ভাই, স্ট্রেচার ধরে লইলেন করতে আবার,
ভাই, স্টেনসিল স্ট্রেচার, এটা নর না মাদি আমি ভাই খুব কনফিউশন আছি নিজেই।
স্টেনসিল স্ট্রেচার
হ্যাঁ, এটা নর মাদি কোনো গ্যারান্টি দিতে পারতাছি না ভাই, আমি নিজেই বুঝতেছি না নর না মাদি,
কালারটা দেখছেন দর্শক। আচ্ছা, নর্মাদি যাই আছে একটু সুযোগ মুযোগ করে যদি দিতে, একদম 1500।
কোনো ফাটা ফোটা নাই। একদম 1500 টাকা ভাই, একদম 1500
আরে ব্লু বারলেস যেটা বা ব্লু কালার, ওটাই তো 5000 টাকা জোড়া,
ভাই, আমি স্টেনসিল দিয়ে দিলাম 1500।
আপনি স্টেনসিল দিয়েছেন 1500।
জি
দর্শক আমি যেটা বললাম এটা গল্প না, আপনারা চাইলে ভিডিও দেখলে, অন্যান্য ভাইদের ভিডিও দেখলে বুঝতে পারবেন।
বুঝতে পারছি।
স্ট্রেচার তো পাওয়া যায় না, তারপরে এই নটটা হোক মাদিটা হোক যেটা হোক মাত্র 1500, রানিং তো।
মাত্র 1500। রানিং রানিং
ঠিক আছে। সেম ভাই একটা কথা বলি ভাই, কবুতরটা আপনার লাগে মানাইবো ভালো ভাই,
বলেন ভাই, আমার লাগে মানাইবো, এটা তো আমারই ভাই, মানাইবো আর কি, অনেক সুন্দর পুতুলের মতো ভাই।
অনেক সুন্দর, পুরা পুতুলের মতো, চুইনা চুইঠাল লাল গিয়ারের, একদম টকটকা লাল গিয়ারের চুইনা চুইঠাল মাদি না, এই জন্যই কইছি আপনার লাগে মানাইবো ভালো।
আবার লাল গিয়ার ভাই, এটাই মাদি মাদি
তো তো ভাই একদম 500, একদম চুরি মুজা আছে দর্শক, আবার গলা কষাও আছে দর্শক, গলা কষাও আছে দেখেন, একটু দেখি তো গলা কষে নি, এই যে দেখেন টাইনা থাকে, যেহেতু খাঁচায় আছে এই কারণে একটু কম কষে, এই যে দেখেন কষে, একদম 500।
একদম 500। জি, গলা কষা আছে কিন্তু ভাই, হ্যাঁ গলা কষা আছে। হ্যাঁ তাই, হ্যাঁ এই কারণে কষ্ট কষে হালকা হালকা। জি, গ্রে বারলেস বিউটি হোমা মাদি একদম 700, রানিং মাদি, ও সরি গ্রে বার
ভাই গ্রেভার লেস না, গ্রেভার, গ্রেভার দর্শক ভুল হইতেই পারে, কারণ অনেক কবুতর তো, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। মাদি রানিং মাদি একদম কত
মাদি রানিং মাদি একদম কোনো দাম নেই, 700 700,
কি কম এই লোকটা এনে যে কই যাই, এই লোকটা তো মাত্র 700 টাকা, নর দিলে জোড়া নিবে।
মাত্র 700 টাকা একদম ইনশাল্লাহ।
শেপটা দেখেন দর্শক, পুরা একদম বাঘের বাচ্চা পুরা।
বাঘের বাচ্চা
ভাই নর না মাদি?
ভাই নর এটা ভাই, 5টা রেস করা আছে এই নরের, আমি ট্যাগ টুক সব দেখাই দিই। দাম দিলাম মাত্র 1000, দাম মাত্র 1000 টাকা, মাত্র 1000।
5টা রেস করে 1000 টাকায় 5টা রেস করা নর,
5টা রেস করা কবুতর, এই যে দেখেন ব্যালেন্স দেখছেন, 5টা রেস আছে, ট্যাগ দেখাই দিই।
চিন্তা করা যায় দর্শক।
4662 ARPCD club 2019, 5টা রেস আছে, রেসও দেখাই দিতেছি আমরা। ব্লাডটা দেখেন।
2019-এর দেখা দিবেন রেসটা, 5টা রেস করা নর তাও 1000 টাকা, মাত্র 1000 টাকা দিয়ে দিল দর্শক।
জি হ্যাঁ, রেস দেখাই দিব 100 100। নর, এটা নর। জি, মাত্র 1000 টাকা দিয়ে দিলাম।
ভাই এই যে দেখেন কবুতরের এই যে ট্যাগ নাম্বার, সার্চ দিবেন, এই যে 5টা রেস আছে, 5টা রেস আছে এই কবুতরের।
5টা রেস আছে না? দর্শক আপনারাও সার্জের দেখে নেবেন, মাত্র 1000 টাকা
এই যে ট্যাগ নাম্বারও কিন্তু এখানে দেওয়া আছে ভাই, প্রত্যেকটা 5টা রেস আছে, আপনারা দেখে নিতে পারবেন সার্চ দিয়ে।
প্রত্যেকটা ট্যাগ নাম্বার দেওয়া। ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।